এই সালাম কে কে।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ, অতন্ত্র প্রহরী শহীদ জিয়ার স্বপ্নের দল বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের এই প্রাণের দল জনাব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে 46তম জন্মবার্ষিকীতে এখানে আমরা এখানে যুবদলের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করেছি, শ্রদ্ধা নিবেদন করেছি, র্যালি করেছি। যারা আজকে এই কর্মসূচিতে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, বাংলাদেশে যখনই ক্রান্তিকাল এসেছে, সেই ক্রান্তিকালে সবচেয়ে প্রাণের সংগঠন, জনগণের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম এবং প্রত্যেকটা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করার জন্য বুক চিতিয়ে রক্ত দেওয়ার জন্য যে সংগঠন, সেই সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আজকেও এই 24-এর নবপ্রজন্মের স্বাধীনতার যুদ্ধের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছে তাদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করে আমরা এই শহীদ জিয়ার স্বাধীনতার ঘোষক জিয়ার সমাধিস্থল থেকে আরেকটি শপথ নিতে চাই। এই 24-এর মুক্তিযুদ্ধের স্বাধীনতা যুদ্ধের শহীদদের রক্তের যে শপথ, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা সকলে জাতীয়তাবাদী যুবদল আমাদের ইমানি দায়িত্ব পালন করার জন্য সচেষ্ট আছি। হবে আজকের দিনে আমাদের শপথ, আমাদের মা বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে শহীদদের স্বপ্ন বাস্তবায়নের জন্য আধুনিক সমৃদ্ধ স্মার্ট একটি বাংলাদেশ তৈরি করার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। এটাই হচ্ছে আজকে আপনাদের শপথ। আপনাদের কাছে শুধু অনুরোধ করতে চাই, আমাদের মধ্যে কোনো অনুপ্রবেশকারী যেন স্থান না পায়, কোন মাফিয়া দুষ্কৃতিকারী, কোন কিশোর গ্যাংয়ের স্থান যেন আমাদের মধ্যে। মনে রাখবেন, বিজয় অর্জন করার থেকে বিজয়কে রক্ষা করা অনেক কঠিন। এই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। আমি আপনাদের কাছ থেকে দুই হাত তুলে ওয়াদা চাই, আমরা দেশের জন্য কাজ করব। মাজারে আমরা এই শপথ নিতে চাই, আমরা দেশের জন্য রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। কোন দুষ্কৃতিকারী আমাদের মধ্যে স্থান পাবে না। শহীদদের স্বপ্নের বাংলাদেশ করার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং বিকেল 3:30টায় আমাদের জিয়া স্মৃতি জাদুঘর, যেখানে শহীদ জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল, সেখানে সেই স্মৃতি বিজড় স্থানে কোরআন খতম এবং দোয়া মাহফিলের জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে, আমন্ত্রণ জানিয়ে আজকের এখনকার মতো এই কর্মসূচি থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ।
আপনারা যে যার মতো যেভাবে গাড়িতে আসছেন সবাই 2 নম্বর গেটে যেখানে বিপ্লব উদ্যানে চলে আসবেন।
পার দুইটা তুই দেখছিস না?
লই তো তোমার লই স্লোগান দাও না।